তৃণমূলের সৌজন্যে আধার কার্ড, এপিক কার্ড করা হয়েছে। তৃণমূল কংগ্রেসের যে হিডেন এজেন্ডা, গোপন এজেন্ডা, সেটা মাননীয় স্নেহাশিস চক্রবর্তী বলে দিয়েছেন।
রাজ্যে এসআইআর চালু হয়ে গিয়েছে, ইতিমধ্যে বিএলওরা বাড়ি বাড়ি যাওয়া শুরু করে দিয়েছে। এই আবহেই রাজ্যের একাধিক জায়গায় বিশেষ করে বস্তি এলাকাগুলি ফাঁকা হতে শুরু করেছে। এই চিত্র সামনে আসার পর রাজ্যের বিরোধী দল এবং সাধারণ মানুষের মুখে একটাই শব্দ, এসআইআর এর ভয়ে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা পশ্চিমবঙ্গ ছেড়ে পালাচ্ছে। এই আবহে রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ফের একবার বাংলাদেশি রোহিঙ্গা এবং অনুপ্রবেশকারী প্রসঙ্গ তুলে ধরে রাজ্য সরকার তথা তৃণমূল কংগ্রেসকে একাধিক সুরে আক্রমণ করেন। তিনি বলেন,
তৃণমূল কংগ্রেসের যে হিডেন এজেন্ডা, গোপন এজেন্ডা, সেটা মাননীয় স্নেহাশিস চক্রবর্তী বলে দিয়েছেন। কারণ তাকে জাঙ্গিপাড়া থেকে জিততে হবে। তোহা সাহেব বিদ্রোহ করেছেন, তিনি খুব চাপে আছেন। চাপে পড়ে ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। তিনি এই জন্য বলে দিয়েছেন যে তৃণমূলের হিডেন এজেন্ডা কি। আমাদের বক্তব্য এক হচ্ছে, বাংলাদেশ ভারতের বর্ডারে পাঁচশো চল্লিশ কিলোমিটার বেড়া দিতে দেয়নি পশ্চিমবঙ্গ সরকার জমি না দেওয়ার জন্য। দ্বিতীয় হচ্ছে, লাভ জেহাদের নামে ফেসবুকে আলাপ করে বাংলাদেশ থেকে অনেক মহিলাকে এখানে বিবাহ সূত্রে আনা হয়েছে। তাদের শ্বশুরকে বাবার নাম বলে দেখিয়ে তৃণমূলের সৌজন্যে আধার কার্ড, এপিক কার্ড করা হয়েছে। তার মূল দুটো কারণ, একটা হচ্ছে তৃণমূলের মিছিল মিটিংয়ে ভিড় বাড়ানো, আর দ্বিতীয় হচ্ছে ভোটের সময় ভোট জেহাদ করা। এটা হচ্ছে মূল কারণ। আর তৃতীয় হচ্ছে, পাসপোর্ট নিয়ে যারা এসেছিলেন, ট্যুরিস্ট ভিসা চালু ছিল প্রধানমন্ত্রী শেখ হাসিনা যতদিন ছিলেন ততদিন, তার পরবর্তী পরিস্থিতিতে ভারত সরকার রেস্ট্রিক্টেড করেছেন, মেডিকেল ভিসা চালু করেছেন, চালু রেখেছেন শর্ট দু মাসের, আর ট্যুরিস্ট ভিসা বন্ধ হয়েছে। ট্যুরিস্ট ভিসা নিয়ে যারা এখানে এসেছেন ফিরে যাননি, তার তালিকা তৈরি করার দায়িত্ব রাজ্য পুলিশের। সাহায্য নেওয়া উচিত, ইনপুট নেওয়া উচিত আইবির, সাহায্য নেওয়া উচিত এনআইএর, সাহায্য নেওয়া উচিত বিএসএফের। কিন্তু পশ্চিমবঙ্গ সরকার সে কাজটা করেনি। তাই গুজরাটের মতো রাজ্য থেকে তিন লক্ষ বাংলাদেশি মুসলিম, ইনক্লুডিং সাম রোহিঙ্গা, তাদেরকে বিএসএফ এর সাহায্যে ডিপোর্ট করতে পেরেছে। পশ্চিমবঙ্গে ডিলিট ডিটেক্টও হচ্ছে, ডিলিটও ভোটার লিস্টে হবে, ডিপোর্ট তখনও ততক্ষণ হবে না যতক্ষণ না এখানে ভারতীয় জনতা পার্টির সরকার আসবে।
তাই পশ্চিমবাংলার ভারত প্রেমী নাগরিকদেরকে বলবো, বিজেপিকে আনুন। এই অনুপ্রবেশকারীদেরকে যারা ভিসা পাসপোর্ট নিয়ে এসেছেন আর ফিরে যাননি, লাভ জেহাদের ফাঁদে পড়ে এসেছেন, বিয়ে করে বাবাকে পরিবর্তন করেছেন, বেড়া খোলা ঢুকে পড়েছেন, তাদেরকে ফেরত পাঠানোর দায়িত্বটা আমরাই আগামী দিনে নেব। এক্ষেত্রে হিন্দু শরণার্থী যারা একত্রিশ বারো দু হাজার চব্বিশের মধ্যে ভারতে এসেছেন, পশ্চিমবঙ্গে আছেন, তারা সিএতে অ্যাপ্লাই করবেন এবং যা যা হবে সেটা ভারত সরকার, ইলেকশন কমিশন যথা সময় বলবে। আমি যেটা আপনাদের বলতে পারি, ভারত সরকারের এমএইচ এর গাইডলাইন অনুযায়ী তাদেরকে পশ্চিমবঙ্গ পুলিশ ধরতে পারবে না, আটকাতে পারবে না, তাদের নামে মামলা দিতে পারবে না। যে বাংলাদেশ থেকে হিন্দুরা এসেছেন একত্রিশ বারো দু হাজার চব্বিশের মধ্যে, তাদের মধ্যে কাউকে যদি পুলিশ, মমতা পুলিশ বা পশ্চিমবঙ্গ পুলিশ হ্যারাসমেন্ট করে, আপনারা আমাদের সাহায্য নিন, আমি সাহায্য করব। ইতিমধ্যে মেটেলিতে একটি হিন্দু পরিবারকে আটক করেছিল মেটেলি থানা, হিন্দুরা সংঘবদ্ধ হয়ে তাদেরকে বের করে এনেছে। ভারতের নাম হিন্দুস্তান, বাংলাদেশ থেকে ধর্ম রক্ষা করার জন্য যে হিন্দুরা এসেছেন তাদের কেশাগ্র স্পর্শ আমরা করতে কাউকে দেব না, এটুকু আমি গ্যারান্টি দিতে পারি।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।